হাই, আমি সুস্মিতা। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে চলে এলাম তোমাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করতে। এই যে স্কুলটি তোমরা দেখতে পাচ্ছ, এটি চিলাখানা বিবেকানন্দ শিশুতীর্থ। এই স্কুলে আমি নাচ শেখাই। তো এত আয়োজন কিসের জন্য? আজকে এই স্কুলের রেজাল্ট বিতরণ ছিল। নাচে, গানে, আঁকাতে, আবৃত্তিতে এবং আরও নানান বিষয়ে যারা প্রথম দশ জনের মধ্যে ছিল তাদেরকে সবাইকে পুরস্কার দেওয়া হচ্ছিল।
আর এখানে আমি দিদিভাইদের সঙ্গে একটু ভিডিও করে নিচ্ছি।
আর এখানে যে তোমরা এত স্টল দেখতে পাচ্ছ, সেগুলো স্টুডেন্টদের গার্জেনদের দেওয়া। সেই সকাল দশটা থেকে শুরু করে সন্ধ্যা ছটা পর্যন্ত, সাতটা পর্যন্ত যে প্রোগ্রামটা এখানে হবে, সেই কারণে তো বাচ্চাদের অনেক খিদে পেয়ে যাবে।
এই জন্য গার্জিয়ানদের বলা হয়েছিল আপনারা অতি অবশ্যই এখানে স্টল দেবেন।
আর এটা প্রতি বছরই এই স্কুলে হয়। এই প্রোগ্রামটার নাম দেওয়া হয়েছে খুশির মেলা, কারণ এটা একটা মেলার মতনই হচ্ছিল। নামটা কি কিউট না, খুশির মেলা।
কি সেজেছো তুমি? রাধা। ওয়াও, খুব সুন্দর লাগছে।
এরপর আস্তে আস্তে বাকি রাধারাও চলে আসে। ওদের একটা পারফরমেন্স ছিল মাইয়া যশোদা, তো ওটার জন্যই ওরা এরম করে রাধা সেজেছিল। এরপর আমি দেখে নিচ্ছিলাম কার টিকলিতে ক্লিপ মারা হয়নি, কার গাজরাটা খুলে গেছে, এগুলো একটু দেখে দেখে ঠিক করে দিচ্ছিলাম, কারণ স্টেজের মধ্যে উঠে যদি এগুলো কিছু খুলে যায় খুব খারাপ একটা ব্যাপার হয়ে যাবে। অনেকে এখানে স্কুল ড্রেস পরে এসেছিলো, যাদের নাচ ছিল তারাও, কারণ তারা মুখের মেকআপ করে এসেছিলো। স্কুল ড্রেস পরে যেহেতু ওদের রেজাল্ট নেওয়ার ছিল, সেই কারণে ওরা শাড়িটা পরতে পারেনি। আর এদিকে আমি মানসীকে যখন ক্লিপ লাগিয়ে দিচ্ছিলাম, আমাকে নন্দিতা এসে জিজ্ঞেস করলো আমাকে কেমন লাগছে।
দেখো আমি কিভাবে বলেছিলাম যে ভাল লাগছে যাও, এটা দেখে আমারই নিজের খুব হাসি পেয়ে গেছিলো।
পর আমরা দুপুরের লাঞ্চটা করে নিতে চলে গেছিলাম খুশির মেলাতে। এখানে ছিল ঘুগনি আর ফ্রাইড রাইস, কুড়ি টাকা plate.
Lunch lunch it's our lunch. এখন তিনটা বাজে।
লাঞ্চ করার পর আমি স্টেজে উঠে যাই স্টুডেন্টদের প্রাইজ দেওয়ার জন্য। প্রাইজ আর সার্টিফিকেট, একটা করে মেডেল আর একটা করে সার্টিফিকেট দিচ্ছিলাম, আবার কাউকে ট্রফি। ভ্যারাইটিস ছিল, কারণ আর্টের একরকম ছিল, গানের একরকম ছিল, নাচের একরকম ছিল। তো ওরা প্রাইজগুলো নিচ্ছিল স্কুল ড্রেস পরেই। তোমাদের আগেই বললাম ওদের সব ট্রফি, প্রাইজ, রেজাল্ট সবগুলোই ওদের স্কুল ড্রেসেই নিতে হতো, সেই জন্য ওরা সেজে গেছিলো, বাট শাড়িটা পরতে পারেনি। দেখো এদিকে সন্ধ্যা হয়ে গেছে,
কিন্তু আমাদের খুশির মেলা এখনও শেষ হয়নি, আমাদের প্রোগ্রাম এখনও শেষ হয়নি। এদিকে আমি টুক করে একটুখানি চা খেয়ে নিচ্ছিলাম। চা বা কফির কাপ হাতে নিলেই আমার একটা কথা মনে পড়ে, জিসকে সাথ পিনি থি ও তো আয়া নেহি, খের চায় আচ্ছি হ্যায়।
এরপর আবার আমরা খুশির মেলাতে চলে যাই ভেলপুরি খাওয়ার জন্য। আমি একটা দিদিভাইকে সাথে করে নিয়ে গেছিলাম যে আমার একা একা যেতে ভাল লাগছে না, চলো আমার সঙ্গে চলো। তো আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা।